SIR 2026 draft roll download করবার জন্য আপনাকে এই পেজের মধ্যে চলে আসতে হবে। আমি কিন্তু এই মুহূর্তে 4:27 বাজছে এবং এখন কিন্তু আমি দুটো লিস্ট ডাউনলোড করলাম। গতকাল রাত্রে যখন এটা রিলিজ করা হয় তখন কিন্তু একসঙ্গে অনেক বেশি পরিমাণ ট্রাফিক থাকার জন্য ডাউনলোডিংয়ের ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছিল। তবে এখন ভোর 4:27, এখন কিন্তু ট্রাফিক একদম কম রয়েছে এবং আমি ডাউনলোড করে ফেললাম দুটো লিস্ট। ডাউনলোড করবার জন্য আপনাকে এই ওয়েবসাইটের মধ্যে আসতে হবে voters.eci.gov.in। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সের মধ্যে সরাসরি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সরাসরি এই পেজের মধ্যে চলে আসছেন। সরাসরি এই পেজের মধ্যে চলে আসার পর আপনি স্টেট সিলেক্ট করা রয়েছে, ইয়ার অফ রিভিশন সিলেক্ট করা থাকবে, রোল টাইপ আপনি এখান থেকে সিলেক্ট করবেন SIR draft roll 2026। District এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করবার পর অ্যাসেম্বলি আপনাকে সিলেক্ট করতে হবে এবং তারপর এখানে আপনার বুথের সমস্ত পোলিং স্টেশনের নাম চলে আসবে, স্কুলের নাম চলে আসবে। আপনি যেই স্কুলে গিয়ে ভোট দিয়ে থাকেন আপনার পোলিং স্টেশন যেটা, সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করবার পর ক্যাপচা কোড দেবেন এবং ডাউনলোড সিলেক্টেড PDF সেই অপশানে ক্লিক করবেন। বাস, এই অপশানে ক্লিক করবার পর 30 সেকেন্ডের মতো একটু এই পেজের মধ্যে ওয়েট করবেন, অটোমেটিক কিন্তু PDF ফরম্যাটে ডাউনলোড হয়ে যাবে আপনার ড্রাফট রোল লিস্ট। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।